বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cap Flux 500 mg। Capsule flux একটি ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের ঔষধ। ফ্লুক্লক্সাসিলিন একটি আইসোক্লোক্সাজোলাইল পেনিসিলিন যা বিটা ল্যাকটম অ্যান্টিবায়োটিক গ্রুপের অন্তর্গত। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। ওষুধটি যে কোনো ফার্মেসিতে পাবেন। ফ্লুক্লক্সাসিলিন গ্রাম পজিটিভ জীবাণু ঘটিত বিটা ল্যাকটোজেম উৎপাদনকারী স্টাফাইলোকক্কাস সহ সংক্রমণের চিকিৎসায় নির্দেশিত। কার্যকারিতা: ত্বক ও নরম কলা সংক্রমণ, ফোড়া, বয়েল, কার্বাঙ্কল, ফুরানকুলোসিস, সেলুলাইটিস, ত্বকের সংক্রমণ যেমন ক্ষত, একজিমা, ব্রণ, সংক্রমিত ফোড়া, ত্বকের গ্রাফট সুরক্ষিত করতে, শ্বাসনালী সংক্রমণ, নিউমোনিয়া, ফুসফুসের ফোড়া, সাইনাসের প্রদাহ, ফ্যারিংসের প্রদাহ, টনসিলের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, বহিঃকর্ণের প্রদাহ। ফ্লুক্লক্সাসিলিন এর প্রতি সংবেদনশীল জীবাণু ঘটিত সংক্রমণ, অন্ত্রের প্রদাহ, মূত্রনালী সংক্রমণ, মেনিনজেসের প্রদাহ, সেপ্টিসেমিয়া। ফ্লুক্লক্সাসিলিন প্রযোজ্য ক্ষেত্রে বিভিন্ন সার্জিক্যাল প্রক্রিয়ায় সময় সংক্রমণের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হয়, যেমন কার্ডিওথোরাসিক এবং অর্থোপেডিক সার্জারি। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবন বিধি: 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল দিনে 4 বার সেবন করতে হবে, অর্থাৎ 6 ঘন্টা পর পর। খাদ্য গ্রহণের 30 মিনিট থেকে 1 ঘন্টা আগে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: পেনিসিলিনের মতো পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং প্রধানত মৃদু এবং অস্থায়ী প্রাকৃতির পরিপাকতন্ত্রের সমস্যা, যেমন বমি বমি ভাব, উদরাময় এবং চামড়া ফুসকুড়ির মাঝে মধ্যে দেখা দিতে পারে। চামড়া ফুসকুড়ি দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসা বন্ধ করতে হবে। প্রতিনির্দেশনা: পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে ফ্লুক্লক্সাসিলিন ব্যবহার করা যাবে না। শুধুমাত্র প্রয়োজনীয় ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থায় ফ্লুক্লক্সাসিলিন ব্যবহার করা যায়। স্তন্যদানকালীন সময়ে খুব সামান্য পরিমাণে ফ্লুক্লক্সাসিলিন মাতৃদুগ্ধে নিঃসরিত হয়। আর যারা রাগ দমনকারী এবং লোকদেরকে ক্ষমাকারী আর আল্লাহ পরোপকারীদের ভালোবাসেন। সূরা আলী ইমরান আয়াত 134।